মালি, যার দাপ্তরিক নাম মালি প্রজাতন্ত্র, আয়তনে মালি আফ্রিকার অষ্টম বৃহত্তম দেশ। এর সরকারি ভাষা ফরাসি। এর রাজধানী ও সবচেয়ে বড় শহর বামাকো। দেশটির অর্থনীতি কৃষি ও খননের উপর নির্ভরশীল। মালির অন্যতম প্রধান প্রাকৃতিক সম্পদ হল সোনা এবং দেশটি আফ্রিকা মহাদেশের তৃতীয় বৃহত্তম সোনা উৎপাদনকারী দেশ। এছাড়াও মালি প্রচুর পরিমাণে লবণ রপ্তানি করে থাকে। পশ্চিম আফ্রিকার এই বড় দেশটি উত্তরে প্রায় অর্ধেক জুড়ে রয়েছে সাহারা মরুভূমি অঞ্চল। দেশের বাকি অংশ জুড়ে রয়েছে সবুজ তৃণভূমি অঞ্চল। গরিব কৃষিভিত্তিক দেশটিতে বিভিন্ন সময়ে খরায় বহু মানুষ ও প্রাণীর মৃত্যু হয়েছে। মালিতে বহু খনিজ পদার্থ থাকলেও এর ব্যবহার খুব অল্প পরিমাণে। এখানকার মুদ্রা হলো পশ্চিম আফ্রিকান CFA Franck. এখন দেখার ব্যাপার হলো মালির কত কারেন্সি বাংলাদেশে কত টাকার সমান। আজকে মালির 1 ফ্রাঙ্ক বাংলাদেশি টাকা এক্সচেঞ্জ করলে পাওয়া যাবে 0.21 পয়সা। 10 ফ্রাঙ্কে গিয়ে দাঁড়াবে 2 টাকা, 100 ফ্রাঙ্কে দাঁড়াবে 21 টাকা, 1000 ফ্রাঙ্ক এক্সচেঞ্জ রেটে পাওয়া যাবে 213 টাকা, 10,000 ফ্রাঙ্ক বাংলাদেশের টাকায় এক্সচেঞ্জ রেটে দাঁড়াবে 2135 টাকা এবং সর্বশেষ মালির 1 লক্ষ ফ্রাঙ্ক বাংলাদেশের টাকা এক্সচেঞ্জ করলে আমরা বাংলাদেশের টাকার রেটে পাবো 21,351 টাকা। অনুরূপভাবে বাংলাদেশি টাকাকে মালির ফ্রাঙ্কে এক্সচেঞ্জ করলে আজকে বাংলাদেশের 1 টাকায় মালিতে পাবো 5 ফ্রাঙ্ক, 10 টাকায় পাবো 47 ফ্রাঙ্ক, 100 টাকায় গিয়ে দাঁড়াবে 468 ফ্রাঙ্ক, 1000 টাকায় গিয়ে দাঁড়াবে 4684 ফ্রাঙ্ক, 10,000 টাকা মালিতে গিয়ে পাওয়া যাবে 46,844 ফ্র্যাঙ্ক এবং সর্বশেষ বাংলাদেশের 1 লক্ষ টাকাকে যদি মালিতে গিয়ে এক্সচেঞ্জ করি সেক্ষেত্রে পাওয়া যাবে 4,68,438 টাকা। তো ফ্রেন্ডস, যেমনটা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশি টাকা ও মালির ফ্র্যাঙ্কের মধ্যে বড় ধরনের পার্থক্য লক্ষ্য করা যায়। যেমনটা আমরা যদি বাংলাদেশের 1 লক্ষ টাকা নিয়ে মালিতে চলে যাই, সেক্ষেত্রে আমরা সেখানে গিয়ে সেখানকার টাকায় পাবো 4,68,438 টাকা। তো ফ্রেন্ডস, তো এদিক থেকে বলা যায় যে বাংলাদেশের টাকা মালির থেকে অনেকটাই উন্নত এবং অনেকটাই এগিয়ে। তো আমার মতো কে কে বাংলাদেশি টাকা নিয়ে মালিতে যেতে চান, তো সবাই কমেন্টে জানাবেন। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। আবারও দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং টপিকস নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।